নায়ক যখন ভিলেন হয়ে যায়, এই কথাটা পুরোপুরিভাবে কেটে যায় আজকে জাকির আলী অনিকের সাথে। তার হওয়ার কথা ছিল নায়ক, কিন্তু তার ব্যাটিং ব্যর্থতার কারণে তিনি হয়ে গেছেন আজকে ভিলেন। কেন বলছি দেখুন, তিনি আজকে যে সময়টাতে ব্যাট করতে নামছে এই সময়টাতে একজন ব্যাটারের স্ট্রাইক রেট থাকে 200 প্লাস, আর সেই জায়গাটাতে তার স্ট্রাইক রেট 100-র নিচে, যেখানে তিনি 13 বল খেলে মাত্র 12 রান করছেন, সেখানে তিনি 8টা বল ডট খেলছেন, যেখানে তিনি মাত্র একটা 4 দিয়েছেন, স্ট্রাইক রেট 100-র নিচে। বাংলাদেশ দল আফগানিস্তানকে টার্গেট দিছে 154 রানের, কিন্তু এই রানটা হওয়ার কথা ছিল 190 বা 180, কিন্তু এই যে 30টা রান কম হয়েছে, এই 30টা রান কম হওয়ার পিছনে পুরোটাই দায়ী হচ্ছে এই জাকির আলী অনিকের। আজকে ওইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে এমন বাজে ব্যাটিং কোনোভাবে আশা করিনি জাকির আলী অনিকের কাছ থেকে। তারপরেও বাংলাদেশ জিতে গেছে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। এখন আমাদেরকে তাকায় থাকতে হবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে, কারণ সেই ম্যাচে ডিসাইড হবে বাংলাদেশ এই টুর্নামেন্টের সুপার ফোরে উঠবে কিনা, নাকি টুর্নামেন্টের এই গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে। যদি আফগানিস্তান সেই ম্যাচে হারে তাহলে বাংলাদেশ সুপার ফোরে মানে সেমিফাইনাল খেলতে পারবে, আর যদি আফগানিস্তান জিতে যায় তাহলে রান রেটের ব্যবধানের কারণে বাংলাদেশ এই গ্রুপ থেকে বিদায় নেবে। তারপরও বাংলাদেশের জন্য শুভকামনা রইল।